সুপ্রিয় দর্শক, A K AGRO নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে মরিচের বেডটা আপনারা দেখতেছেন ভিডিওর মধ্যে, এটা হলো বিজলী প্লাস 2020 মরিচের চারা। এই যে এটা গ্রীষ্মকালীন একটা জাত, বিজলী প্লাস 2020। যে সকল কৃষক ভাইরা বিজলী প্লাস 2020 গ্রীষ্মকালীন জাতটা খুঁজতেছেন, তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বিজলী প্লাস 2020 চারা আমাদের রেডির পথে, আমরা সপ্তাহখানেকের মধ্যে থেকে চারা ডেলিভারি দেওয়া শুরু করব। যারা গ্রীষ্মকালীন মরিচ চারা লাগাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, একটা কথা না বললেই নয় যে আমাদের A K AGRO নার্সারি কোনো সময় কোনো জাত চেঞ্জ করে দেওয়া হয় না, যেটা যে জাত সেই জাতেই আমরা দিয়ে থাকি। হ্যাঁ, সে কোনো সময় আমরা জাত কোনো কাস্টমারকে আমরা চেঞ্জ করে দেই না। দেখেন এই যে বিজলী প্লাস 2020 চারা রেডি হচ্ছে। সুপ্রিয় দর্শকের পাশে যে দেখেন আরও একটা জাত রেডি হচ্ছে, কিং হট, ইন্ডিয়ান একটা জাত কিং হট মরিচ, কিং হট মরিচ রেডি হচ্ছে। যারা কিং হট মরিচ খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে বুকিং দিয়ে রাখতে পারেন। আমরা কিং হট মরিচ আমাদের প্রায় 15 দিনের মধ্যে থেকেই ডেলিভারি দেওয়া শুরু হয়ে যাবে। আমাদের যে চারা আছে আমাদের সেফ অ্যান্ড গ্রিন এগ্রোতে আমাদের 15 দিনের মধ্যেই চারা রেডি হয়ে যাবে। এই দেখেন আবারও ওই যে বিজলী প্লাস 2020 মরিচের চারা, হ্যাঁ এই দেখেন এটা মানে বিভিন্ন সময়ে পর্যায়ক্রমে বিভিন্ন জাত আমরা রেডি হচ্ছে, পর্যায়ক্রমে লটে লটে চারা রেডি করতেছি। হিউজ পরিমাণ চারা, সব গ্রীষ্মকালীন গ্রীষ্মকে কেন্দ্র করে চারাগুলো উৎপন্ন করতেছি। এটা যেমন এই লটটা রেডি হচ্ছে, যেমন এটা রেডি হয়ে গেছে, এটা সপ্তাহখানেকের মধ্যে 8 দিনের মধ্যেই আমরা এটা ডেলিভারি দেওয়া শুরু হয়ে যাবে। এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, এই চারা অলরেডি শিকড় কয়েলিং হয়ে গেছে দেখেন, ঠিক আছে। তা যারা মরিচ লাগাবেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি সুনামের সহিত। সুপ্রিয় দর্শক, যারা ইতিমধ্যে এর আগে বিজলী প্লাস 2020 গ্রীষ্মকালীন জাত লাগাইছিলেন, এই জাতটি সম্পর্কে আর নতুন করে কোনো কিছুই বলার নাই। যে জাতের বৈশিষ্ট্য, এই জাতের ফলন, হ্যাঁ আপনারা সবাই জানেন। এটা অধিক তাপমাত্রায় এই জাতটা হয় এবং খুবই একটা সুন্দর জাত। এই দেখেন আমাদের চারা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল চারা মজুদ হচ্ছে আর কি। ইনশাআল্লাহ আমরা 8 দিন পর থেকে প্রতিনিয়ত আমাদের কাছ থেকে মরিচের চারা আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আপনাদের বিভিন্ন কৃষকের কথা চিন্তা ভাবনা করেই আমরা কৃষকের কাঙ্ক্ষিত যে জাতটা সেটাই আমরা চারা উৎপাদন করছি এবং আমরা বিভিন্ন কৃষক ভাইয়ের কাছ থেকে বুকিং নিচ্ছি, আমরা অগ্রিম বুকিং নিচ্ছি। যারা আগ্রহ করতেছেন যে বিজলী প্লাস 2020, কিং হট, সুপার হট, অস্তির ওয়ান যে চারাগুলো খুঁজতেছেন, রেড হট, ডিজি 1717 প্লান্টেন অ্যাগ্রোর, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের দেখার চেষ্টা করতেছি। দেখেন এ পাশে একটা চারা রেডি হয়ে গেছে, দেখেন এই লটটা রেডি হয়ে যাচ্ছে, এটা রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এর পেছনে দেখেন যে আরও একটা লট, এই যে আরও একটা লট রেডি হচ্ছে। তো যারা মরিচে ভাবতেছেন লাগাবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের পেজ আইডিতে এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাদ যোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এই যে আমি এটা ঢুকে একটু উঠে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর চারাগুলো, একটা প্রিমিয়াম কোয়ালিটি চারা, বিজলী প্লাস 2020 মরিচের চারা। আমরা বাদ যোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত, আর নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।